আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? Lyrics Care তোমাদেরকে স্বাগতম। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ গল্পের সহজ সামারি বা মূলভাব। গল্পটির নাম হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার এই ভিডিওটি দেখে তোমরা যদি বিন্দুমাত্র উপকৃত হও, একটুও যদি তোমাদের কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসা দিবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণার হাতিয়ার হবে তোমরা সবাই। বন্ধুরা, আমাদের পাঠ্য বইয়ের গল্প বা কবিতার এগুলো যে মূল ভাব বা পাঠ পরিস্থিতি থেকে থাকে বোর্ড বইতে, এগুলা খুবই জটিল ভাষায় লেখা থাকে, খুবই কঠিন করে দেয়া থাকে, যেটা আমাদের সহজে পড়ে বোঝার প্লাস মুখস্থ করার জন্য অনেক কঠিন হয়ে পড়ে। তো আমি অনেক দিন থেকে তোমাদের জন্য একটু একটু করে নবম দশম শ্রেণীর বাংলা মূল বইয়ের সহজ কিছু গল্পের ও কিছু কবিতার সামারি নিয়ে এসেছি, যেগুলো তোমাদের পরীক্ষার সৃজনশীল সহ এমসিকিউ অবজেক্টিভ পর্যন্ত উত্তর দিতে খুবই সহজ হবে। তো নতুনদের কাছে একটি সাবস্ক্রাইব আশা করতেই পারি। অলরেডি সাবস্ক্রাইবার হলে ইউ আর মোস্ট welcome. শুরু করতে যাচ্ছি গল্প মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহজ সামারি। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্পটি সহজ মূলভাব বা সামারি। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধটি মুহাম্মদ ওয়াজেদ আলী রচিত মরু ভাস্কর গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মানবিক গুণাবলী এ প্রবন্ধে বিশ্লেষণ করা হয়েছে। হজরত ছিলেন মানুষের নবী, তাই মানুষের পক্ষে যা আচরণীয় তিনি তারই আদর্শ প্রতিষ্ঠা করে গেছেন। তিনি বিপুল ঐশ্বর্য, ক্ষমতা ও মানুষের অগাধ ভালোবাসা শ্রদ্ধার মধ্যে থেকেই একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করে গেছেন। ইসলামের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের তাৎক্ষণিকভাবে অনুসারীদের মধ্যে যে বেদনা ও হতাশা দেখা দিয়েছিল তা সংবরণে ভূমিকা রাখেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহর বাণী ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের বৈশিষ্ট্য তুলে ধরে তাদের শোককে শক্তিতে পরিণত করতে উৎসাহিত করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথায় সবার বোধোদয় হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও যে সব কিছুর পর একজন নশ্বর মানুষ, তারও মৃত্যু যে অবশ্যম্ভাবী তা তিনি সবাইকে মনে করিয়ে দেন।
হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার কাছে তুলে ধরেন সৃষ্টির শাশ্বত নিয়মের কথা। এটি এ প্রবন্ধটির বক্তব্যের মূল সুর। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ন্যায়, সাহস, ত্যাগ, প্রেম, সাধুতা, সৌজন্যে, ক্ষমা, আত্মবিশ্বাসী, দূরদৃষ্টি ইত্যাদি বহু মানবীয় গুণের অধিকারী অনন্য ব্যক্তিত্ব। মানুষের মধ্যে এত গুণের সমাবেশ অতি বিরল। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর 10 জনের মতো রক্তমাংসের মরণশীল মানুষ হলেও মানব সমাজের এক দুর্লভ ও বরণীয় চরিত্র। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর তার অনুসারীগণের মধ্যে যে বেদনা ও হতাশা দেখা দিয়েছিল তা প্রশমন করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের বৈশিষ্ট্য তুলে ধরেন। শোককে শান্ত করেন দান, ক্ষমা, ত্যাগ ও ধৈর্য ধারণ করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মানবিক গুণাবলী উপস্থাপনের মাধ্যমে এ প্রবন্ধ আমাদের নৈতিক, সৎ, নিষ্ঠাবান ও মানবিক হওয়ার শিক্ষা দেয়। ধন্যবাদ বন্ধুরা, এতটুকুই ছিল আমার আজকের সামারি বা মূলভাবের ছোট্ট একটু আয়োজন, যেটা তোমাদের সৃজনশীল অথবা এমসিকিউ প্রশ্নের যথেষ্ট হেল্পফুল হতে পারে। গল্প বা কবিতার বড় বড় অংশ প্রশ্ন, গাইডের বড় বড় প্রশ্ন লাইন বাই লাইন অতিরিক্ত মুখস্থ করার কোনো দরকার হবে না। তোমরা সামারি বা মূলভাবের এই ভিডিওটি একটু ভালো ধারণা রেখে তোমরা নিজেদের থেকে ক্রিয়েটিভিটি দেখিয়ে সৃজনশীল প্রশ্নের সঠিকভাবে উত্তর দিতে পারবে, এ আশা আমি রাখতেই পারি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।